নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শ্রাবণ মাস চলছে, প্রথম সোমবারের ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছিলাম। আপনারা অনেকজন দেখেছেন এবং অনেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আজ আমি আপনাদের দ্বিতীয় সোমবারে কিভাবে মহাদেবের পুজো করবেন, বাবার মাথায় কিভাবে জল ঢালবেন, বাবাকে কিভাবে স্নানাভিষেক করাবেন, কিভাবে পুজো করবেন, কিভাবে পুষ্পাঞ্জলি দেবেন এবং কোন শস্য অর্পণ করবেন, সেই পূজা পদ্ধতির ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, জেনে নিই 2025 সালের শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কোন তারিখে পড়েছে। 2025 সালে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে বাংলার 11ই শ্রাবণ 1432, ইংরাজির 28শে জুলাই 2025 পড়েছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো বন্ধুরা, শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢেলে মহাদেবের পুজো করলে, উপবাস করলে আমরা জানি মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন এবং ভক্তদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই আমরা সকল ভক্তরা মহাদেবের মাথায় জল ঢেলে মহাদেবের কাছে আশীর্বাদ গ্রহণ করি। তো বন্ধুরা, মহাদেবের পুজোয় কী কী লাগবে সেটা তো আমি প্রথম সোমবারে আপনাদের বলেছি, আবার আমি সেইটা আলাদা ভিডিও দিয়েছি কী কী পুজো সামগ্রী লাগে। তো আজকে আমি একবারে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি সিংহাসন থেকে নামিয়ে নিয়েছি আমার মহাদেব, নন্দী বাবা, ধাতব ত্রিশূল, এগুলো ধূপ প্রদীপ পুজোর আগেই জেলে নিয়েছি। এখন মহাদেবের স্নানাভিষেক করাবো, তার জন্য একটা স্নান পাত্র নিয়ে নিয়েছি। তাতে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম তিনটে, আর একটা বেলপাতাতেও চন্দন দিয়ে সেই থালার মধ্যে রেখে দিলাম, আর কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম। এই স্নান পাত্র অর্থাৎ থালার মধ্যে আমি মহাদেবকে বসিয়ে নেব। তো মহাদেবের সঙ্গে আমার নাগরাজ থাকে, নাগরাজকে আমি মহাদেবের কাছ থেকে তুলে, মাথা থেকে তুলে নামিয়ে রাখছি। এই নাগরাজ সম্বন্ধে অনেকে প্রশ্ন করেছেন যে নাগরাজ না থাকলে কি পুজো করা যাবে? অবশ্যই পুজো করা যাবে। শুধু শিবলিঙ্গ বাড়িতে থাকলেও আপনারা এই মানে শ্রাবণ মাসে মহাদেবের পুজো করতে পারবেন। তো আমার আছে, তাই আমি দেখাচ্ছি। তো তারপরে আমি নন্দী বাবা, ধাতব ত্রিশূল সবগুলোকে স্নান পাত্রে নামিয়ে নিয়েছি। এবার আমি ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মধু মহাদেবকে অবশ্যই মাখাবেন, এতে কি হয়, মহাদেব অত্যন্ত মানে শিবলিঙ্গ খুব চকচক করে, দেখতেও ভালো লাগে। আবার বলে মহাদেবের মানে শিবলিঙ্গ বাড়িতে যত চকচক করবে আপনার ভাগ্য তত প্রসন্ন হবে। তো আমি মহাদেব অর্থাৎ শিবলিঙ্গে প্রথমে আমি ঘি মাখিয়ে নিলাম, তারপর নন্দী বাবাকে ঘি মাখিয়ে দিলাম, তারপর ধাতব ত্রিশূল আর নাগরাজকেও ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখানোর পর আমি মধু মাখিয়ে নেব।
তো অনেকেই আবার আমাকে প্রথম সোমবারের পুজোতে প্রশ্ন করেছেন যে পুজোটা কখন করব। আপনারা পুজোটা সকালেও করতে পারেন, আবার সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলাও করতে পারেন। পুজোর যখন খুশি মহাদেবের করতে পারেন। শ্রাবণ মাসে মহাদেবের পুজো অর্থাৎ সোমবারে সবসময় মহাদেবকে জল ঢালা যায়। আর পুজো করে অবশ্যই আপনারা যদি ফল জল খেতে পারেন তাহলে খুবই ভালো, ফল জল খাবেন। আর যাদের শারীরিক অসুবিধা আছে করতে পারবেন না, তারা নিরামিষ আহার গ্রহণ করবেন। তো ঘি মাখানোর পর আমি মহাদেব অর্থাৎ আমার শিবলিঙ্গকে মধু মাখিয়ে নিলাম। এখন আমি দই মাখিয়ে নেব। তো আমি এখানে টক দই নিয়েছি। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে টক দই না মিষ্টি দই। অবশ্যই টক দই দিয়ে অভিষেক করবেন, মিষ্টি দই দিয়ে অভিষেক করবেন না। তো আমি এবার দইটা মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। পঞ্চামৃত দিয়েও স্নান করানো যায়। আমি পঞ্চামৃত দিয়ে কিভাবে স্নান করাবেন সেটা আমার প্রথম সোমবারের ভিডিওতে দেওয়া আছে। একই পদ্ধতিতে আপনারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সোমবারও ওই পঞ্চামৃত তৈরি করে স্নান করাতে পারেন। তবে আমি এক এক সোমবার সুবিধার জন্য এক এক রকম দেখাচ্ছি। সবাই তো সব কিছু জোগাড় করতে পারে না। আমি এক একটা সোমবার এক এক রকম ভিডিও মানে স্নান ভিডিও মহাদেবের দেখাবো। আপনারা আমার চ্যানেল দেখতে থাকুন, সব জানতে পারবেন। তো টক দই মাখানো হয়ে গেল। এখন কাঁচা দুধ দিয়ে মহাদেবের অভিষেক করে নিচ্ছি, স্নানাভিষেক। নম শিবায়, নম শিবায়, নম নন্দী মহারাজ, নম শিবায়। সব বারই নম শিবায় মন্ত্র বলেই মহাদেবকে স্নানাভিষেক করাবেন, ঘি মধু মাখাবেন, দুধ ঢালবেন। এবার আমি গঙ্গা জল নিয়েছি। অবশ্যই গঙ্গা জলে এই দিন স্নান করাবেন। তার মধ্যে নিয়ে নিলাম কয়েক ফোঁটা গোলাপ জল, কয়েক ফোঁটা অগরু, আর দিলাম একটু কর্পূর, একটু দিলাম চন্দন। আপনারা শ্বেত চন্দন বেটেও দিতে পারেন। আর দিলাম ফুলের পাপড়ি। এবার নম শিবায় মন্ত্র বলে মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নমো নন্দী মহারাজ নমো, নমো নন্দী মহারাজ নমো, নম শিবায়, নম শিবায়, নমো নাগরাজ নমো। তো ভালো করে গঙ্গা জলে স্নান করিয়ে নিলাম। এবার মুছে খুব পরিষ্কার বস্ত্রে ভালো করে মহাদেবকে মুছে নিয়ে আমি একটি পাথরের পাত্রে মহাদেবকে বসিয়ে দিলাম। তার সঙ্গে নাগরাজ আর ধাতব ত্রিশূল বসিয়ে দিলাম। আর একটা তামার পাত্রে আমি নন্দী বাবাকে বসিয়ে দিলাম। অবশ্যই কিন্তু তামা বা পাথরের পাত্রে বসাবেন বাবাকে। তো তারপরে আমি অষ্টগন্ধা চন্দনের তিলক দিয়ে দিচ্ছি। আপনারা শ্বেত চন্দনের তিলকও বাবাকে দিতে পারেন। নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম শিবায় মন্ত্র বলে বাবার পুজো করতে পারেন। আবার আমি আপনাদেরকে পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র, সব মন্ত্রই বলবো, সেগুলো আপনারা বলে পুজো করতে পারেন। তো এই রূপোর ত্রিশূলটা তো আমার কাছে থাকে, আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাই জানেন। এখন বাবাকে একটা পৈতে পরিয়ে দিলাম। তারপরে আমি একটা আকন্দ ফুলের মালা চন্দন সহযোগে বাবাকে পরিয়ে দিচ্ছি। নম শিবায়, নম শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
এখন ভোগের থালাগুলো সাজিয়ে দেব, তার জন্য আমি মাটিতে ফুলের পাপড়ি ছড়িয়ে নিলাম। আমি আজকে 3 রকমের ফল দিয়েছি, আম, মৌসুম্বি লেবু আর আপেল। বাবার ভোগে কিন্তু অবশ্যই গোটা ফল দেবেন, কাটা ফল দেবেন না। আর দিয়েছি সন্দেশ বাতাসা, দুধের সাদা সন্দেশ বাবার খুব পছন্দ, আর বাবার পুজোয় অবশ্যই বাতাসা নিবেদন করবেন। আর দিলাম পান করার জন্য এক গ্লাস জল। তবে বাবার পুজো কোনো আড়ম্বরের দরকার নেই, নমঃ শিবায় মন্ত্র বলে পুজো করলেই হবে। তো আমি নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আমি এখন চন্দন সহযোগে বাবাকে বেলপাতা অর্পণ করব। বেলপাতা অর্পণের মন্ত্রটি হচ্ছে নম শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নম শিবায় নম। আমি এই মন্ত্র বলে 3টি বেলপাতা বাবার মাথায় অর্পণ করলাম। আপনারা 3টে, 5টা, 8টা, 28টা, 108টা বেলপাতা অর্পণ করতে পারেন। নম শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নম শিবায় নম। এবার বাবার পছন্দের ফুল দিয়ে ধুতুরা, আকন্দ, নীল অপরাজিতা ফুল দিয়ে আমি বাবার পুজো করে নিচ্ছি। নম শিবায় নম শিবায় নম শিবায়। এখন পুষ্পাঞ্জলি দিয়ে নেব বাবার কাছে, তার জন্য চন্দন সহযোগী ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হচ্ছে নম শিবায় এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। জয় বাবা ভোলেনাথ। আবার তিনবার আমি অঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। নম শিবায় এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। জয় ভোলেনাথ, জয় শিবশম্ভু। এই দিন অবশ্যই নীল অপরাজিতা ফুল বাবাকে অর্পণ করবেন। নম শিবায়। এবার নন্দী মহারাজের পুজো করে নেব। এতে গন্ধপুষ্পে নম বৃষভায় নম। এতে গন্ধপুষ্পে নম বৃষভায় নম। আমি বেলপাতা, আকন্দ আর নীল অপরাজিতা ফুল দিয়ে নন্দী মহারাজের পুজো করে নিলাম। আমি একটা ফুল গৌরী পীঠে নিবেদন করে দিলাম দেবী গৌরীর উদ্দেশ্যে। আর ত্রিশূলেও আমি পুজো করে নিচ্ছি। নম শিবায়। বাবার পুজো হয়ে গেছে, এখন প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নম শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। একটা পদ্ম ফুল, সাদা পদ্ম ফুল এই দিন পারেন তো বাবাকে নিবেদন করবেন। নম শিবায়। এবার আমি বাবার মাথায় জল ঢালবো, তার জন্য কমণ্ডলুতে আমি গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে দেব কয়েক ফোঁটা গোলাপ জল, কয়েক ফোঁটা দেব অগরু।
কয়েক ফোঁটা দেব চন্দন। আপনারা শ্বেত চন্দন দিতে পারেন, আমি এখানে কেশর চন্দন দিয়েছি। আর একটু কর্পূর দিচ্ছি, আর দিচ্ছি ফুলের পাপড়ি। এগুলো আপনারা সবই দোকানে পেয়ে যাবেন, ফুলটা ছাড়া আর কি। তো এবার আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবার মাথায় জল ঢালবো। আপনারা নমঃ শিবায় মন্ত্র বলেও ঢালতে পারেন। নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার আমি অখণ্ড আতপ চাল জলে ভিজিয়ে বাবার মাথায় অর্পণ করব। অখণ্ড আতপ চাল বাবার মাথায় অর্পণ করলে মহাদেবের সাথে মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আতপ চাল অর্পণ করতে পারি। আর দ্বিতীয় সোমবার যে শস্যটি আমরা বাবাকে অর্পণ করব সেটি হচ্ছে কালো তিল। কালো তিল অর্পণ করলে বলা হয় জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়, জীবনের কষ্ট ও সংকট থেকে আমরা দূরে থাকতে পারি। তো এই দিন অর্থাৎ দ্বিতীয় সোমবার অবশ্যই নমঃ শিবায় মন্ত্র বলে বাবাকে কালো তিল অর্পণ করবেন। বাবাকে আর একবার প্রণাম করে নিলাম। এবার আমি দক্ষিণাস্বরূপ 1 টাকা অর্থাৎ 16 আনা বাবার কাছে নিবেদন করে দিলাম। তো বাবার পুজো হয়ে গেছে, এখন বাবাকে ভোগ নিবেদন করে দিচ্ছি। আমি ভোগের থালায় বেলপাতার ফুল দিয়ে ভোগ নিবেদন করে দিচ্ছি। জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, হর হর মহাদেব। এবার আমি বাবার কাছে আরতি করে নেব। আমি পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ, ধূপ আর চামর দিয়ে আরতি করব।
সব শেষে বাবাকে আর একবার প্রণাম করে নেব। পুজোয় যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দিও বাবা। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো বন্ধুরা, এই ছিল আমার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পূজা। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আপনারা কেমনভাবে পূজা করবেন, কোন শস্য অর্পণ করবেন, সেই পূজা পদ্ধতির ভিডিওই আমি আপনাদেরকে দেখালাম। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আত্মীয় বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার ভিডিওটি আপনারা দেখলে আপনাদের অনেক উপকারে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।